তুরস্কের প্রতিরক্ষা ঠিকাদার প্রতিষ্ঠান রোকেটসান ইন্দোনেশিয়ার সঙ্গে দুটি ATMACA ক্ষেপণাস্ত্র চুক্তি স্বাক্ষর করেছে। তুরস্কের প্রতিরক্ষা প্রতিষ্ঠান রোকেটসান ইন্দোনেশিয়ার পিটি রিপাবলিক ডিফেন্স ইন্দোনেশিয়ার সঙ্গে ATMACA অ্যান্টিশিপ ক্ষেপণাস্ত্র সরবরাহ ও যৌথ উৎপাদনের জন্য দুটি চুক্তি স্বাক্ষর করেছে। এই খবরটি তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে। এই চুক্তিগুলো জাকার্তায় অনুষ্ঠিত Indo Defense Expo and ফোরামে ঘোষণা করা হয়, যেখানে পুরো অঞ্চল থেকে প্রতিরক্ষা খাতের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। রোকেটসানের মহাব্যবস্থাপক মুরাত ইকিনজি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানান, এই চুক্তিগুলোর লক্ষ্য হচ্ছে ইন্দোনেশিয়ার নৌবাহিনীর ক্ষমতা বৃদ্ধি করা এবং স্থানীয় প্রতিরক্ষা উৎপাদনকে সমর্থন করা। চুক্তিগুলোর মধ্যে একটি জয়েন্ট ভেঞ্চার এগ্রিমেন্ট হিসেবে স্বাক্ষরিত হয়েছে, যার আওতায় ইন্দোনেশিয়ার ATMACA ক্ষেপণাস্ত্রের অ্যাসেম্বলিং ও উৎপাদন সুবিধা গড়ে তোলা হবে। এই পদক্ষেপের উদ্দেশ্য হল বিদেশ নির্ভরতা হ্রাস করা এবং স্থানীয় প্রতিরক্ষা শিল্পের সক্ষমতা বৃদ্ধি করা। এছাড়াও রোকেটসান তুরস্কের সেফিন শিপইয়ার্ডের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে, যার মাধ্যমে বর্তমানে ইন্দোনেশিয়ার নৌবাহিনীর জন্য নির্মাণাধীন দুটি K C R seventy M fast attack ক্রাফটে ATMACA ক্ষেপণাস্ত্র সংযুক্ত করা হবে। এই জাহাজ নির্মাণ কাজ একটি স্টিল কাটিং অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয়। ইকিনজি জানান, জাহাজ নির্মাণে এই সহযোগিতা দুই তুর্কি প্রতিষ্ঠানের সমন্বিত প্রচেষ্টার প্রতিফলন এবং ইন্দোনেশিয়ার নৌবাহিনীর আধুনিকায়ন কর্মসূচির প্রতি তাদের প্রতিশ্রুতি প্রকাশ করে। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবোয়া রোকেটসানের বুথ পরিদর্শন করেন এবং কোম্পানির ক্ষেপণাস্ত্র ব্যবস্থার উপর একটি ব্রিফ গ্রহণ করেন। এ সময় ভবিষ্যৎ দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতা নিয়েও আলোচনা হয়। চুক্তিগুলোর মাধ্যমে ইন্দোনেশিয়া ATMACA ক্ষেপণাস্ত্রের প্রথম আন্তর্জাতিক ক্রেতা হয়। জেন্স প্রতিরক্ষা সাময়িকীর প্রতিবেদনে জানা যায়, এই চুক্তির আওতায় পঁয়তাল্লিশটি ATMACA ক্ষেপণাস্ত্র ইন্দোনেশিয়ার পিটি রিপাবলিক ডিফেন্স ইন্দোকে সরবরাহের কথা বলা হয়েছে, যা আরডিআই থেকে আলাদা একটি প্রতিষ্ঠান। ATMACA ক্ষেপণাস্ত্র ইন্দোনেশিয়ার মিনিমাম এসেনশিয়াল ফোর্স এমইএফ আধুনিকায়ন কর্মসূচির অংশ হিসেবে ব্যবহৃত হবে বলে আশা করা হচ্ছে। ATMACA ক্ষেপণাস্ত্রের প্রতি আগ্রহ প্রকাশ পায় ক্রিসিঙ্গা এফপিভি পেট্রোল বোট প্রদর্শনের সময়।
ATMACA হচ্ছে তুরস্কের প্রথম দেশীয়ভাবে তৈরি করা সমুদ্রভিত্তিক স্কিমিং অ্যান্টিশিপ ক্ষেপণাস্ত্র। এটি রোকেটসান, আসেলসান এবং ইঞ্জিন প্রস্তুতকারক কালে আর্টজের যৌথ উন্নয়নে তৈরি হয়। এর উন্নয়ন কাজ শুরু হয় দুই হাজার নয় সালে। ইন্দোনেশিয়ার অংশীদার হিসেবে কাজ করে পিটি রিপাবলিক ডিফেন্স ইন্দো। ক্ষেপণাস্ত্রটির ওজন সাতশো পঞ্চাশ কেজি, দৈর্ঘ্য পাঁচ দশমিক দুই মিটার এবং এতে দুইশো বিশ কেজি উচ্চ বিস্ফোরক ওয়ারহেড যুক্ত রয়েছে। এর পাল্লা দুইশো বিশ কিলোমিটারের বেশি এবং এতে ইনার্শিয়াল নেভিগেশন, জিপিএস এবং স্বয়ংক্রিয় রাডার সিকার দ্বারা টার্গেট করা হয়। রোকেটসান বর্তমানে আকমার ইনফ্রারেড এবং ডুয়েল মোড গাইডেন্স সিস্টেমযুক্ত নতুন সংস্করণ, সাবমেরিনে মোতায়েনযোগ্য এবং ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম উপযোগী সংস্করণগুলিও উন্নয়ন করছে।